গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘকাল এই খেলাফত পরিচালনার পরে, হুকুমত পরিচালনার পরে তিনি মারা গেছেন। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে পরিচালনার পরে তিনিও মারা গেছেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনি ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত সাহাবায়ে কেরাম এই দ্বীনের উপর, আল্লাহর নবীর নেহেজ এবং সুন্নত এবং আদর্শের উপর চলেছেন। আমরাও সেইভাবে নবীর সুন্নত এবং আদর্শের উপর চলতে হবে। সুন্নতের পরিপন্থী বেদাতি কোনো কার্যকলাপ করলে গ্রহণযোগ্য হবে না।
لذلك يجب علينا أن نثبت على هذا الدين وأن نجدد الإيمان في قلوبنا كما كان يفعل الصحابة رضوان الله عليهم، حتى أن حنظلة بدأ ينادي بأعلى صوته نافق حنظلة، وذهب إلى النبي صلى الله عليه وسلم ليخبره بهذا الخبر، فوجد أبا بكر رضي الله عنه في الطريق فقال: ما خبرك يا حنظلة؟ فقال: نافق حنظلة. قال: والله أجد الذي تجد. فذهب إلى رسول الله، فلما وقف بين يدي النبي صلى الله عليه وسلم قال: نافق حنظلة. قال: وما ذاك يا حنظلة؟ قال: حينما نكون عندك يا رسول الله فتتكلم عن الجنة والنار كأننا نراها رأي العين، ثم إذا عدنا إلى أزواجنا ولاعبناهم نسينا الآخرة وانشغلنا بالدنيا. فقال النبي صلى الله عليه وسلم: يا حنظلة، والله لو بقيتم على ما أنتم عليه عندي لصافحتكم الملائكة في الطرقات، ولكن يا حنظلة ساعة وساعة.
অতএব উনি বলতে চাচ্ছেন, আল্লাহ নবীর পরে সাহাবায়ে কেরাম যেমন দ্বীনের উপর অটল ছিলেন, নবীর সুন্নত এবং শরীয়তের উপর অটল ছিলেন, আমাদেরকেও দ্বীনের উপর, রসুলের শরীয়তের উপর, রসুলের সুন্নত এবং আদর্শের উপরে অটল থাকতে হবে। আমরা সবাই দ্বীনের উপর এবং সুন্নতের উপর অটল থাকতে রাজি আছি কিনা? হ্যাঁ, এরকম ভাবে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, তিনি বলতেছেন না ফাকা হানজালা, নিজের কথা নিজে বলতেছেন, আমার নাম হানজালা, আমি তো মুনাফিক হয়ে গেছি, আমি তো মুনাফিক হয়ে গেছি, হ্যাঁ রে আমার কি অবস্থা হবে? মুনাফিকদের পরিণাম তো অনেক খারাপ। তিনি আল্লাহর নবীর দরবারে চলতে লাগলেন। হ্যাঁ, কাছে দেখা হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, কি হবার তোমার কি হলো? না না ফাকা হানজালা, আমি হানজালা তো মুনাফিক হয়ে গেছি। আরে কি হলো? ক আল্লাহ নবীর কাছে চলো।
আবু বকরের সামনে বললেন, আল্লাহ নবীর কাছে যখন আমরা থাকি তখন তো দেখা যায় যেন জান্নাত জাহান্নাম আমাদের চোখের সামনে, কোনো নাফরমানি করতে মনে চায় না, আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করতে মনে চায় না। কিন্তু আল্লাহ নবীর কাছ থেকে যখন আমরা বাড়ি ঘরে যাই, ছেলে মেয়ের সাথে বউ বিটির সাথে মিলজুল করি, তখন আমাদের মনের অবস্থা এরকম থাকে, থাকে নাকি? আল্লাহ নবীর কাছে যেমন আছে, বাড়িতে গেলে এমন থাকে? যেমন এখন আমরা শেখের সামনে, মেহমানের সামনে, মাহফিলে আমাদের অবস্থা যেমন থাকে যেন জান্নাত জাহান্নাম দেখতেছি, বাড়িতে গেলে পরিবর্তন হয় কি হয় না? হানজালা কয়, এটাই তো মুনাফিকি। আবু বকর কয়, এটা তো আমারও এমন হয়, চলো আমিও যাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হানজালাকে নিয়ে আল্লাহ নবীর দরবারে গেছেন। যাই বলছেন, না ফাঁকা হানজালা, হুজুর আমি তো মুনাফিক হয়ে গেছি, কারণ আপনার সামনে যখন আপনি আমাদেরকে বয়ান করেন তখন আমাদের সামনে চোখের সামনে মনে হচ্ছে জান্নাত এবং জাহান্নাম, কিন্তু বাড়িতে গিয়ে সংসারী সংসারের সাথে মিলেমিশার পরে আমাদের মনের অবস্থা পরিবর্তন হয়ে যায়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হানজালাকে সান্ত্বনা দিয়ে বললেন, এই হানজালা, তোমরা আমার কাছে থাকতে তোমাদের দিলের অবস্থা, কলবের অবস্থা যেরকম থাকে, বাড়িতে গিয়েও যদি তোমাদের অবস্থা এমনই থাকতো তাহলে তো আসমান থেকে ফেরেশতা আয়েশা তোমাদের সাথে মুসাফা করত। ওয়ালাকিন সাআতান বা'দা সাআ, হানজালা আস্তে আস্তে দিলের অবস্থা ঠিক হবে। অর্থাৎ আল্লাহ নবীর সামনে থাকতে যেমন থাকে, সংসারের কাজ করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে দিলের অবস্থা কিছুটা পরিবর্তন হবেই। এর দ্বারা মানুষ মুনাফিক হওয়া যায় না।
لذلك يجب على كل واحد منا أن يجدد التوبة مع الله عز وجل حتى يلقى الله وما عليه سيئة. وهذا التجديد يحتاج إلى مجاهدة وإلى صبر حتى يصل العبد إلى مراد الله عز وجل وهو رضاه سبحانه وتعالى. والإنسان يعلم أنه ستحين ساعة موته وسيفارق هذه الدنيا، ثم بعد ذلك ما ينفعه إلا عمله الصالح. فإذا جاء في أرض المحشر وأخذ كتابه بيمينه يفرح ويسعد ويقول هاؤم اقرأوا كتابيه. أما إذا أخذ كتابه بشماله فيختفيه ويخبئه خلف ظهره ويقول يا ليتني لم أدر ما حساب، يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه.
এই জন্য বলতেছেন ভাইরা আমার, আমাদেরকে নতুন করে প্রতিদিন আল্লাহর কাছে তওবা করতে হবে। আমরা সবাই তওবা করতে রাজি আছি কিনা? আমাদের ঈমানকে মজবুত করতে হবে, রাজি আছি কিনা? আমরা এই মৃত্যু হঠাৎ করে দেখবেন মৃত্যুর সময় চলে আসছে, এই দুনিয়া অন্ধকার, এই দুনিয়া আমাদের জন্য শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে মোলাকাত করতে হবে, ঠিক না ঠিক? এই মৃত্যুর জন্য তওবা করে করে আমরা প্রস্তুতি গ্রহণ করতে হবে, রাজি আছি কিনা? যদি তওবা করে নিষ্পাপ হয়ে নেক আমলের উপর আমাদের মৃত্যু হয়, তখন ডান হাতে আমলনামা আসবে, তখন কিয়ামতের দিন খুশিতে বলবে, এ আমার আপনজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোথায় আছো? হ্যাঁ, অমুক ও কিতাবিয়া, আমার ডান হাতে আমলনামা আসছে, জান্নাতের সুসংবাদ আসছে, আমার আমলনামাটা তোমরা পড়ে পড়ে দেখো। সুবহানাল্লাহ। যদি আমরা সব সময় ঈমানকে মজবুত রাখি, তওবা করি, মৃত্যুর পরে এই সুসংবাদ আসবে আমাদের জন্য। আর যদি আমাদের আমল খারাপ হয়, গুনার মধ্যে লিপ্ত হয়, এই অবস্থা যদি আমাদের মৃত্যু হয়, মৃত্যুর পরে আমল নামা বাম হাতে আসবে, তখন তো আফসোস আর আফসোস ছাড়া আর কিছুই থাকবে না।
ولذلك هذه وصيتي لكم حتى نلتقي في الجنة بإذن الله عز وجل. <clears throat> وصايا
এটা হলো আমার ওসিয়ত যে আমরা সকলে দ্বীনের উপর অটল থাকব, সবসময় আল্লাহর দরবারে তওবা করব। এটা আমি আপনাদের কাছে ওসিয়ত দেয়া যায়, ওসিয়ত আমার রেখে যায়, আমার উপদেশ আপনাদের সামনে রেখে গেলাম। ইনশাল্লাহ কিয়ামতের দিন, কিয়ামতের দিন আপনাদের সাথে আমার জান্নাতে মুলাকাত হবে।
إن شاء الله. أول أمر أداء الفرائض على وقتها،
এক নম্বর ফরায়েজ, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতে আমরা সবাই আদায় করতে রাজি আছি কিনা?
لأن الله عز وجل يحب أن تؤدى فرائضه سبحانه وتعالى.
আল্লাহ তাআলা পছন্দ করেন যে আল্লাহর সমস্ত ফরজ হুকুমগুলো, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করা হোক।
ثانيا أن تبتعد عن كل ما حرم الله عز وجل وتجاهد نفسك على ذلك.
দুই নম্বরে সমস্ত প্রকার হারাম কার্যকলাপ ত্যাগ করব। এই হারাম কাজ নাফরমানি পরিত্যাগ করার জন্য আমরা মুজাহাদা করব, মেহনত করব। সবাই রাজি আছি তো?
সাধনা করো। না,
ثالثا الاستزادة من النوافل. يقول الله عز وجل في الحديث الذي رواه النبي صلى الله عليه وسلم عن ربه سبحانه وتعالى: وما يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحبه.
দুই নম্বর, তিন নম্বর বলতেছেন বেশি বেশি নফল ইবাদত করবে, নফল নামাজ পড়বে, তাহাজ্জুদ নামাজ পড়বে। হ্যাঁ, দিনের বেলাও নফল নামাজ আছে, রাতের বেলা তাহাজ্জুদ নফল নামাজ আছে। এই নফল নামাজ পড়তে পড়তে আল্লাহ তাআলা বলেন, মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা। নফল ইবাদত বন্দিগি, তাহাজ্জুদ, নফল নামাজ পড়তে পড়তে আমার বান্দা আমার এত কাছাকাছি চলে আসে, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
وقد فتح الله أبواب الخير في النوافل، فمن استطاع أن يصوم الاثنين والخميس فهو خير،
আল্লাহ তাআলা অনেক নফল ইবাদতের সুযোগ করে দিয়েছেন। মনে করেন শীতকাল, একটা সহজ আমল রোজা রাখা। শীতকালে মনে করেন রোজা রাখা, আল্লাহ নবী প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আমরাও এই নফল রোজাটা রাখতে আরে অনেক পুরুষ আমরা আছি, মুরব্বীরা, অনেক মা বোনেরা আছেন, আমরাও এই দুইটা রোজা সোমবার এবং বৃহস্পতিবার মন থাকবো, যারা পারি এই সোমবার বৃহস্পতিবার নফল রোজা রাখার চেষ্টা করব,
أو يكثر من الصدقات،
অথবা বেশি বেশি সদকা করব, বিশেষ করে মাদ্রাসার মধ্যে দান করব। আজকের এই মাদ্রাসার মধ্যেও আমরা দান করার সুযোগ আছে।
وأن لا يترك وصية النبي صلى الله عليه وسلم لأبي هريرة أن يوتر قبل أن ينام،
এবং আল্লাহ নবী একটা ওসিয়ত করে গেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে ঘুমের আগে আগে বেতের নামাজটা পড়ে নি। বেতের নামাজ শেষ সাথেও পড়া যায়, যায় কি না? কিন্তু যদি শেষ সাথে উঠতে না পারে বেতের নামাজ কাজা হয়ে যাবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গেছেন, আবু হুরায়রা তুমি ঘুমাইবার আগে আগে বেতের নামাজ পড়া নিবা।
والوتر بركعة واحدة أقل القليل.
বেতের রাখা, বেতের নামাজ আমরা পড়ব, হ্যাঁ, তিন রাকাতের মাধ্যমে পড়ব, এক রাকাত হলো সর্বনিম্নে।
نعم. ثم بعد ذلك نبني بيت في الجنة الآن، قل لهم نبني, نبني بيت في الجنة إن
আচ্ছা, আমরা অনেকটা প্রস্তাব দিয়েছেন, আমরা জান্নাতে একটা বিল্ডিং নির্মাণ করতে চাই, রাজি আছেন নি?
شاء الله.
সবাই রাজি আছেন?
وجنة بيت الجنة غير بيت الدنيا، بيت الجنة لبنة من فضة ولبنة من ذهب، وملاطها الجبس الذي بين البلاط هذا من المسك الأزفر.
আমরা জান্নাতে, জান্নাতে, দুনিয়াতে না, জান্নাতে একটা বালাখানা, একটা ঘর নির্মাণ করব, রাজি আছি কিনা? সবাই রাজি নাই? আবার মনে করে কি যেন দল লাগে নাকি আবার। সব রাজি আছেন নি কন্যা? তিনি বলেন দুনিয়ার ঘর আর আখিরাতের ঘর, জান্নাতের ঘরের মধ্যে বেশ কম আছে। কারণ আল্লাহ রাসূল বলেন জান্নাতের ঘর একটা একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার।
الطريقة الأولى قراءة قل هو الله أحد عشر مرات.
এবার আসেন, এবার আসেন আমরাও বলি যে জান্নাতের স্বর্ণের ঘর নির্মাণ করতে হলে এক নম্বর আমল হইল কুল হুয়াল্লাহ সূরা দশ বার করে পড়বেন। কয়বার? দুই মিনিট লাগবে। দশ বার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, আল্লাহ তাআলা আপনার জন্য একটা জান্নাতের স্বর্ণের বালাখানা নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ।
الطريقة الثانية لبناء بيت في الجنة حديث النبي صلى الله عليه وسلم حيث قال: من صلى اثنتي عشرة ركعة في اليوم والليلة بنى الله له بيتا في الجنة.
দুই নম্বর আমল যে প্রতিদিন আল্লাহ রাসূল বলেন প্রতিদিন যেই ব্যক্তি বারো রাকাত নামাজ পড়বে, অর্থাৎ সুন্নত, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সুন্নত আছে কিনা?
أيوة، اثنين قبل
হ্যাঁ, ফজরের আগে দুই রাকাত, হ্যাঁ, জোহরের আগে চার, এবং মাগরিবের পরে দুই, এশার পরে দুই, এই বারো রাকাত সুন্নত, এটা তো আমরা পড়ি, ওই পড়ি কিনা?
وأربعة قبل.
সুন্নতে মুআক্কাদা নিয়মিত পড়লে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা স্বর্ণের বালাখানা নির্মাণ করে দিবেন।
الآن نغرس نخلة في الجنة.
দুইটা গেল। এবার তিন নম্বর তিনি বলতেছেন জান্নাতের মধ্যে একটা আমরা খুরমা গাছের চারা লাগাইতে চাই, রাজি আছেন নি সবাই?
نقول بس سبحان الله وبحمده، هذه نخلة.
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই বলছেন না, তারাই রয়েছে যেন তারা বলছেন না, জোরে বলেন। একবার বলছেন জান্নাতের মধ্যে একটা খুরমা গাছ লাগানো হয়ে গেছে। সুবহানাল্লাহ।
ثم بعد ذلك نأخذ كنز، نجمع الكنوز بلا حول ولا قوة إلا بالله.
বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই পড়েন জোরে সোরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো কানজ, এটা হলো খাজানা, বড় খাজানা সম্পদ। সুবহানাল্লাহ।
الآن الحمد لله بنينا بيت وغرسنا نخلة وجمعنا الكنوز، فنحن نريد هذا باستمرار، هذا تجعله ديدنك كل يوم.
অতএব আমরা জান্নাতে ঘর নির্মাণ করলাম, জান্নাতে চারা লাগাইলাম এবং খাজানার মালিক হইলাম। এখন বলতেছে সবসময় এই কাজগুলি করতে রাজি আছেন কিনা?
الله. آخر وصية إن شاء الله أن نحافظ على الأذكار، أذكار اليوم والليلة. الله عز وجل ما تجد في وقتك ولا في يومك إلا في كل دقيقة تجد أن تذكر الله عز وجل. أثناء ما تدخل من المنزل، تخرج من المنزل، تركب السيارة، تدخل الخلاء، تخرج من الخلاء، تبدأ في الصلاة وتدخل المسجد، تخرج من المسجد، كل هذا قبل الطعام، هذا كله أذكار اليوم والليلة.
তিনি বলেন সর্বশেষ ওসিয়ত সেটা হলো সবসময় আল্লাহর জিকির করব আমরা। রাজি আছেন কিনা? আল্লাহ নবী ঘুম থেকে উঠলে জিকির করতেন, আল্লাহ নবী ঘুমানোর সময় জিকির করতেন, ঘর থেকে বাইরে হওয়ার সময় জিকির করতেন, বসার থেকে ওঠার সময় জিকির করতেন, হাঁটার সময় জিকির করতেন, সব সময় আল্লাহ নবী জিকির করতেন। আমরাও সকাল সন্ধ্যা দিবা রাত্রি সব সময় আল্লাহ তাআলার জিকির করতে রাজি আছি কিনা বলেন?
جزاكم الله خيرا، وإن شاء الله نلتقي على خير، وأسأل الله عز وجل أن يجمعنا دائما على خير، وإن لم نلتقي في هذه الدنيا نلتقي في جنات النعيم.
বলছেন আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করুক, ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আর যদি দুনিয়াতে সাক্ষাৎ নাও হয়, আখিরাতে ইনশাআল্লাহ আমাদের মধ্যে সাক্ষাৎ হবে।
السلام عليكم ورحمة الله وبركاته.